So hello and welcome back. তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ সব জামা কাপড় একসঙ্গে, মানে পুরো একদম খাটে ভর্তি। তার একটাই কারণ, কারণ মাকে সারপ্রাইজ দেবো। আমি যাচ্ছি হচ্ছে শিলিগুড়িতে। তো মা জানে না, বাড়ির কেউ জানে না যে আমি শিলিগুড়ি যাব। ভাই আসছিল কলকাতাতে, ওই প্ল্যানটা আমার আর ভাইয়ের সঙ্গে কিন্তু বাবাও আছে। তো আমরা তিনজন মিলে ডিসাইড করেছি যে কাউকে কিচ্ছু বলবো না, বাট তাড়াতাড়ি করে আমরা মাকে একটা সারপ্রাইজ দেবো। তো তাড়াতাড়ি করে সব কিছু গোছাগুছি করতে হবে, তো লেট করা যাবে না, কারণ ভাই আসছে কালকে আর আমার কাছে আজকে একটা দিনই আছে। আর আমি দুপুরবেলা আবার একটু বেরোবো, 1টা অলরেডি বেজে গেছে। এই কদিন একটুকুও টাইম পাইনি প্যাকিং করার জন্য। সো আমার কাছে কয়েক ঘন্টা মাত্র আছে, তার মধ্যে আমাকে প্যাকিংও করতে হবে, প্লাস আমাকে বেরোতেও হবে। তাহলে তাড়াতাড়ি করে আমরা প্যাকিংটা করে নিই। আর তোমরা আমাকে অবশ্যই জানিও আমার মতো তোমরা কে কে আছো যারা প্যাকিং করার টাইম যখন আসে মানে এত কনফিউজড হয়ে যাই, আমার মনে হয় আমার এটাও লাগবে, আমার ওটাও লাগবে, এটা নিয়ে যাই, যদি ইনকেস ওটা আমি পরি, মানে এই করে আমি এক বস্তা জামা কাপড় সব জায়গায় ট্রাভেল করার সময় নিয়ে যাই, বাট পরি মাত্র হাতে গোনা কয়েকটাই। তো এইবার আমি যেটা ডিসাইড করেছি যে এবার যে আমি প্যাকিংটা করব একদম মিনিমাল রাখবো, যতটুকু আমি ইউজ করব ততটুকু জামা কাপড়ই নেবো, তার থেকে একটুকু বেশি না। কারণ প্রতিবার এত লাগেজ বই আমার ভাই, আমার হাজব্যান্ড, আমার বাবা প্রত্যেকে জাস্ট ফেড আপ। তো এইবার খুব যতটুকু দরকার ততটুকুভাবেই প্যাকিংটা করব। ও সরি, তার আগে বলে দিই যে আজকের এই ভিডিওটা যেটা হচ্ছে, তো এগুলো তো একটার পর একটা পার্ট আসতে চলে যায়। তো এটা ফার্স্ট পার্ট যে প্যাকিংটা করছি, তারপর থাকবে ট্রাভেলের, যে আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি সব কিছু ডিটেলস থাকবে, কোন ট্রেনে যাচ্ছি সেগুলো পুরো তথ্য তোমাদেরকে এখানে আমি শেয়ার করবো তোমাদের সাথে। সরি তোতলাচ্ছি, সো তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো আমি। অ্যান্ড then থাকবে থার্ড পার্টটাতে, সেইখানেতে থাকবে মাকে এবং বাড়ির সবাইকে সারপ্রাইজ। আর একটা বিশেষ কারণে আমি যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়ি। তো কেন, কী কারণ সেটাও তোমাদেরকে জানাবো, দেখতে থাকো ভিডিওগুলো। তো দুইবার কিন্তু আমি এই ব্যাগটা নিয়ে গেছিলাম, এই কালো ব্যাগটা। কত ইঞ্চির আমি তোমাকে পরে জানিয়ে দেবো, কারণ এই মোমেন্টে আমি জানি না সেটা। বাট হ্যাঁ, এইবার বাবা বলেছে যে তুই যদি এই ব্যাগটা নিয়ে আসিস আমরা কিন্তু কেউ তোকে আর সাপোর্ট করবো না, তোকে একাই ব্যাগটা বইতে লাগবে। তবে তুমি বুঝতেই পারছো কত বড় ব্যাগ নিয়ে আমি ট্রাভেল করতাম। সো এইবার আমি যেটা ডিসাইড করেছি, আমি এই চুটকুটাকে নিয়ে যাব। যে এই বড়টাকে নিয়ে ট্রাভেল করে তার পক্ষে এই ছোট্ট একে নিয়ে ট্রাভেল করাটা যে কতটা টাফ।
যারা জানে তারা জানে।
তো আমি এখানে কি প্যাকিং করবো বুঝতে পারছিলাম না, তাই জন্য সব কিছু বের করে নিয়েছি যেগুলো যেগুলো লাগবে। আর আমি একটা লিস্ট তৈরি করে নিয়েছিলাম যে এই লিস্টটাকে ফলো করে আমি জিনিসগুলোকে প্যাক করে নেব, যাতে কোনো অসুবিধা না হয়। তো এখানে সব জিনিসগুলো আমি এক জায়গায় অ্যারেঞ্জ করে নিচ্ছি, তারপরে শুরু করে দেবো আমাদের প্যাকিং।
তো আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে আমি কী কী জিনিস ঢোকাচ্ছি। তো এখানে আমি নাইটিগুলো নিয়ে নিয়েছি চারটে, আর এখানে কিছু আমার এসেনশিয়াল যেগুলো দরকার, মোজা, রুমাল অ্যান্ড এটসেট্রা যেগুলো দরকার। সো সুটকেসে দেখতে পাচ্ছ যে ওইখানে একটা ভাগটা রয়েছে, এই যে দিকটা, আর একটা হচ্ছে এটা। এটা আমি সবসময় যখনই খুলবো না কেন, ওপেন করব, এটা এভাবে ওপেন থাকে। তো তাই জন্য আমি এইটার মধ্যে যেগুলো আমার ডেইলি যেগুলো ইউজ হতে পারে, যেমন আমার নাইটি, গামছা বা কিছু, সেগুলোকে আমি সবার আগে এখানে প্যাক করব। আর যেগুলো আমার সবসময় দরকার হবে না সেগুলোকে আমি সুটকেসের এই পার্টটাতে আমি জিনিসগুলোকে রাখবো। দেখতে পাচ্ছি এখানে একটা চেন সিস্টেম রয়েছে, তো ওটা সিকিওর থাকবে অলওয়েজ। তো আমাকে কিন্তু অলওয়েজ ওটাকে খুলতে লাগবে না। যতটুকু প্রয়োজনীয় জিনিস হাতের কাছে রেখে বাদ বাকি জিনিসগুলো আমি ওই দিকটাতে গুছিয়ে নেব। সো এখানে আমি কিছু ব্লাউজ নিয়ে নিচ্ছি, সেগুলোকে প্যাক করে নেব। আর জিনিসগুলোকে আমি এই সাইডে রাখবো। আর এটা আমি ফাইনাল প্যাকিং করছি না, এটা জাস্ট আমি আপাতত গুছিয়ে রাখছি। তো আমাদের ট্রেন হচ্ছে কাল বাদে পরশু, তো তার মাঝখানে আমাকে একটু টাইম বের করে এগুলোকে একটু সর্ট আউট করে নিতে হবে। আমি জাস্ট একটা শাড়ি নিয়েছি, আর একটা শাড়ি নিয়ে যাব আজকে। ওই শাড়িটা এর মধ্যে ঢোকাবো, ওটা পিকো করা বাকি, তো ওটা পিকো করিয়ে এনে দেন এখানে ঢোকাবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি কুর্তির সেট, এটাকেও আমি এই পার্টটাতেই রাখছি, কারণ যখন কোথাও বেরোবো তখনই এই জিনিসগুলো আমার দরকার হবে, আদারওয়াইজ দরকার হবে না। আর একটা, তো আমি কুর্তির সেট নিয়েছি দুটো, আর একটা সালোয়ার নিয়েছি। ও বেশি জিনিস নিচ্ছি না, আগে তোমাদেরকে বলেছি। আর এটা ফাইনাল প্যাকিংও নয়, <laughs> জাস্ট আমি জিনিসগুলো অ্যারেঞ্জ করে রাখছি যাতে আমি যখন ফাইনাল এটাকে একদম ঠিকঠাক মতো গোছাবো, যাতে আমার কোনো অসুবিধা না হয়। সো এই যে ছোটো ছোটো ব্যাগগুলো আছে, এগুলোকে আমি কালকে কিনেছি, আর এটাকে হচ্ছে আমরা ইউজ করব হচ্ছে আমাদের প্যাকিংয়ের জন্য। আমি এই ছোটো ছোটো জিনিসগুলোকে আমি নিয়েছি, ব্যাগগুলো, এগুলোতে না জিনিসগুলোকে গুছিয়ে রাখা খুব সহজ। এটা আমি শ্যামবাজার গেছিলাম, তো ওইখান থেকে এটা আমি নিয়ে এসেছি। এই তিনটে পিস আমার পড়েছে হচ্ছে 80 রুপিস। হচ্ছে আমার লিস্ট যে আমি কী কী জিনিস নেব। এই হলো আমার গহনার বাক্স, যেখানে আমি সব জাঙ্ক জুয়েলারিগুলো রাখি। তো এখান থেকে কিছু নেব, কী কী নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করব।
সো এখানে আমি আমার যে মেকআপের যে কিটটা ছিল সেটাকে অনেকটাই ছোটো রেখেছিলাম, মিনিমাল। তো আমি কয়েকটা লিপস্টিকের শেড আর ফাউন্ডেশন আমি নিইনি, এখানে সিসি ক্রিম নিয়েছিলাম আর ছোটো একটা ফাউন্ডেশন নিয়েছি, বাট মানে হাই কভারেজের নয়। আর এখানে কিছু ক্লিপ, কিছু গার্ডার যেগুলো প্যাক করা আমাদের প্রতিদিন লাগে, তো সেগুলো আমি নিয়ে নিয়েছি এবং ওগুলোকে প্যাক করে নিচ্ছি। আর এই যে ছোট্ট কৌটোটা ছিল এটা কিন্তু দারুণ, আমার খুব কিউট লেগেছে। আর সো এটা হচ্ছে ট্রাভেল করার দিনের ভিডিও। তো এখানে আমি রেডি হব বলে একদম সব সেট, তো ফটাফট চলো রেডি হয়ে নিই। তো এখানে দেখো আমি সালোয়ারটা পরেছি আর জিন্স দিয়ে পরেছি, কারণ শিলিগুড়িতে ভীষণ ঠান্ডা। ভিডিওটা এটা অবধি থাকছে, আর নেক্সট পার্টে থাকবে ট্রাভেল ভিডিও এবং আমি কীরকম মেকআপ করেছি সেটা বৃত্তান্ত। তাই চলো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।